আমাদের ট্রেন সেঞ্চুরি পার করলো স্পিডের দিক দিয়ে। Hey guys, it's your Sourav and again come back with another blog video. আজ এখন পৌনে পাঁচটা আর আমি আছি এখন রেলওয়ে স্টেশনের ব্রেক পয়েন্টে। আর আজকে আমরা যেতে চলেছি শিলিগুড়িতে, আর যেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো গাইস চলো গিয়ে টিকিটটা কেটে নেই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস টিকিট কেটে নিলাম, তিনটা টিকিট। আর আমি এই জার্নিতে একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আরও তিনজন। যিশু আছে পেছনে যে ব্লগ স্টার্ট করেছে, আর এদিকে আছে যিশুর ভাই পিয়ুষ। আর আমরা তিনজন মিলে আজকে শিলিগুড়ি জংশন পর্যন্ত যাচ্ছি। চলো জার্নিটা দেখতে থাকো। আর বেসিক্যালি এটা একটা তোমার রেল ব্লগ হতে চলেছে। তো গাইস আমাদের ট্রেন চলে এসেছে, আর সমস্যা একটাই যে জেনারেল কোচেস কোন দিকে থাকবে, সামনে না পেছনে। আসি মিডিলে, তাতে কোনো অসুবিধা নেই, একদিকে থাকলে তাড়াতাড়ি চলে যাওয়া যাবে। চলো এবার দেখি কি হয়। এই বলো কি ভিডিও দেখি,
না ভাইয়া না, তো
ভয় লাগে এভাবে মোবাইল ধরতে।
টানে নিয়ে চলে
ও হা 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 হা। তো আমাদের ট্রেন ছেড়ে দিল আমাদের ডালখোলা স্টেশন থেকে। আর চলো নেক্সট স্টপে হচ্ছে কিষানগঞ্জ, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমাদের ট্রেন সেঞ্চুরি পার করলো স্পিডের দিক দিয়ে। চলো দেখি আর কত ওঠে। ওই পাশে দাঁড়ায় আছে, এইটা মানে এই দিক থেকে ছাড়ে।
আমি ফোন করলাম, তোরা তো কেটে দিলি। সকাল সকাল যাত্রা হয়ে গেল ভাই।
তো গাইস আমাদের ট্রেন চলে আসছে কিষানগঞ্জে।
আমি রাখি তাহলে,
আর কিষানগঞ্জে এই জায়গায় দু মিনিটের হল্ট আছে। চলো পরের স্টেশন আলুবাড়ি রোড জংশন। অতিরিক্ত
দাম নেই অনেক, কত পঞ্চাশ
হুম তো গাইস ট্রেন নন স্টপ ভেঙে যাচ্ছে, মানে কোনো জায়গায় থামানোর কোনো সিস্টেম নেই, দারুণ ভাগাচ্ছে, মানে মন খুশ হয়ে যাচ্ছে। চলো জার্নিটা উপভোগ করতে থাকি। তো ট্রেনের কি প্রশংসা করলাম, ট্রেন একদম স্লো হয়ে গেছে এখন, জানি না কিসের সিগন্যালের জন্য হবে হয়তো। তো গাইস এনার্জি আনার জন্য এখন হচ্ছে আমাদের চা পার্টি এখানে নেন দশ টাকা করে, বেশি একটা ভালো না খেতে। তো গাইস আমাদের ট্রেন তার পরবর্তী স্টপেজ আলুবাড়ি রোড জংশনে পৌঁছলো, আর এখানে স্টপেজ হচ্ছে দুই মিনিট। আর চলো এরপরে তোমার বিহারে পড়ে যাবে, আর ট্রেন ডাইভারশন হয়ে শিলিগুড়ি জংশনের দিকে যাবে। আছে কে? তো গাইস এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো বিহারের ঠাকুরগঞ্জে, আর স্টেশনের অবস্থা ঠিক এমনটা। আর আপগ্রেডেশনের জন্য আপাতত এমন হচ্ছে, যেহেতু এটা অমৃত ভারত রেলওয়ের প্রকল্পের মধ্যে পড়লো। চলো স্টেশন হলে দারুণ হবে।
তো গাইজ এই মুহূর্তে আমরা চলে এসেছি নকশালবাড়ি রেলওয়ে স্টেশনে। আর এই জায়গায় কতক্ষণ দাঁড়ায় তা আমরা দেখিনি। আর আমাদের পরবর্তী স্টপেজ আর লাস্ট স্টপেজ হচ্ছে গিয়ে তোমার বাগডোগরা, তারপরে একবার আমরা শিলিগুড়ি জংশনে গিয়ে নামবো। তো গাইজ নকশালবাড়ি স্টেশন যেটা আছে এটা একটা অদ্ভুত স্টেশন, কেননা এই দিক থেকে এই পাশের যে প্ল্যাটফর্ম যেটা আছে এটা তোমার মাত্র এই জায়গায় শেষ হলো, আর এই দিকেরটা আর এই দিকেরটা এইখান থেকে শুরু হলো। আর গাইজ উপর দিয়ে কার্ভ, লেভেলের কার্ভ। হুম আমাকে ধরো। তো গাইজ আমাদের লাস্ট হল্ট বাগডোগরাতে এইমাত্র পৌঁছালো। এই জায়গায় এই ট্রেনের হল্টিং টাইম হচ্ছে গিয়ে দু মিনিট, আর এর পরে আমাদের ফাইনাল ডেস্টিনেশন শিলিগুড়ি জংশন। চলো এখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর গাইজ তোমরা সামনে দেখতে পাচ্ছ সারি সারি করে রেলের ডিজেল ইঞ্জিনগুলো লাগানো, একবার এই জায়গা থেকে শুরু করে একবার শেষ মাথা পর্যন্ত প্রায় কুড়িটার মতন ডিজেল ইঞ্জিন ওই জায়গায় লাগানো আছে। আর গাইজ ঠিক সামনে আছে বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ইন্টারন্যাশনাল নামে দেওয়া আছে কিন্তু আপাতত ডোমেস্টিক এয়ারলাইন্স দিয়ে চলছে এটা। আর প্লেন থাকলে তো ভালোই। আর তোমাদের এয়ারপোর্টটা খুব ভালোভাবে দেখাচ্ছি, দাঁড়া।
ফ্লাইট তো খেতেই হচ্ছে তো
ওইদিকে আছে তোমার এই হেলিকপ্টার হেলিপ্যাড আছে।
ওই একটা
আর গাইজ এই হচ্ছে সেই বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। প্লেন দেখা যাচ্ছে কি? হ্যাঁ প্লেন আছে খুব দূরে,
দুটো
দুটা দেখা যাচ্ছে, কিন্তু এটা তোমার বিশাল দূরে, যেটা মোবাইলে ক্যাপচার করা যাবে না। ওইদিকে এইদিকে স্পাইস জেট রাখা দেখা যাবে না।
তো গাইস, এই মুহূর্তে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন তথা শিলিগুড়ি জংশনে আমরা পৌঁছে গেছি। আর একটা ছোট্ট রেল ব্লগ করার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।